বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja। আর durgapuja মানেই আনন্দ, হই হুল্লোড়। durgapuja মানেই শরতের কাশবন। durgapuja মানেই কাশবনের পেঁজা তুলো। ছাতনা ব্লকের হরিগ্রাম সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবারের থিম নারী শক্তি। খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল এদিন। এবছর তাদের দশম বর্ষ। আর এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী অশোক সেন সহ পুজো কমিটির প্রত্যেক কর্মকর্তা। পুজো কমিটির পবিত্র কর বলেন, আমরা এবার নারী শক্তি নিয়ে থিম করছি এবং এই থিমের মাধ্যমে একটা বিশেষ বার্তা দিতে চাইছি সমাজকে।
সার্বজনীন দুর্গাপূজা কমিটি দশম বর্ষ, আজকে আমরা খুঁটি পুজো করলাম।
এবছর কি থিম থাকছে?
এবছর থিম হচ্ছে আমরা একটা নারী শক্তি, নারীকে নিয়ে একটা থিম দেখাচ্ছি, যেটা সমাজকে একটা জিনিস আমরা দেখাবো। কিন্তু থিমটা আমরা বলছি না, থিমটা সাসপেন্স রাখছি আমরা। নারী, হ্যাঁ, কোনো বার্তা দিয়েছি আমরা, সমাজকে একটা বার্তা দিয়েছি।
আজকে কে কে উপস্থিত ছিলেন? কে কে
আজকে উপস্থিত ছিলেন আমাদের সমাজসেবী অশোক সেন, আমাদের অঞ্চলের দিলীপ দা, মানিক কর মহাশয়, আমাদের এলাকার সমস্ত ব্যবসায়ীবৃন্দ।
আচ্ছা, মানে এই পুজো নিয়ে একটা
আমাদের পুজোটা এই 10 বছর, আমরা প্রথমে ছোটো ছোটো করে করছিলাম, আজকে আমরা বিগত 10 বছরে দাঁড়িয়েছি। আমাদের প্রথমে ছোটো হতো, তারপরে আমরা এই আমাদের কমিটি 70 জন ছেলে, আমরা সবাই হ্যাঁ, আমরা পুজোটা দীর্ঘদিন চালিয়ে যেতে চাই। আর আমরা প্রত্যেক বছর যে থিমটা নিয়ে আসছি, সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আমরা সে আমাদের ভাবনা থাকে।
আপনার নাম কি?
আমার নাম পবিত্র কর, আমি হরিগ্রাম সার্বজনীন দুর্গা কমিটির সভাপতি।